বুঝতে পারছেন? জলের তলেও কি করে কোরালগুলো কি করে, ওরা অক্সিজেন প্রোভাইড করে আর মানে জলটাকে পিউরিফাই করে। পুশ করা হয়, একটা কেমিক্যাল দেওয়া হয় যেটা 8 থেকে 10 মাস লাগে, যার মধ্যে মুক্ত তৈরি হতে। একবারে 40-50টা একবারে তৈরি হয়ে আসে।
এই যে ন্যাচারাল মুক্ত এরকম তৈরি সমুদ্রের মধ্যে প্লেটের মধ্যে তৈরি হয় এইগুলো, ঠিক আছে? তারপরে এটা শেপ করা।
আবার এইটা দেখলে বোঝা যায় এইগুলো সমস্ত করে এইগুলো বানানো হয়েছে।
করে পারে যেটা আছে এটা কাটা কাটা, এই দেখুন, এটা থেকে এই পাইপগুলো থেকেই ও
ন্যাচারাল ব্রিজ দেখেছি।
পাথরের উপরও আছে, দেখবেন এখনই। Just look at here, so many fishes.
একদম
নমস্কার বন্ধুরা, অবশেষে ঘুরতে ঘুরতে নীল আইল্যান্ডের পথ ধরে এগিয়ে চলেছি। আন্দামানের আর একটি দিগন্ত বিস্তৃত সবুজ প্রান্তরে আজ আমরা ছুটে চলেছি। দেখব অনেক কিছুই। আইল্যান্ড মাত্র 13.2 কিলোমিটার পরিধি, 4000 মানুষের বসবাস এই প্রত্যন্ত অঞ্চলে। আজ কিন্তু প্রত্যন্ত নয়, প্রায় সকলেই এখানে বাঙালি হিন্দু রিফিউজির বাস। 1960 সালের আগে কোনো জনবসতি ছিল না এই অঞ্চলে। এই রিফিউজিদের সেটেলমেন্ট দেওয়া হয়। ড্রিম ভ্যালি, মন কেড়ে নেওয়া রিসর্ট।
সবে রুমে চেক ইন করার পরেই ঝমঝমিয়ে বৃষ্টি। পোর্ট ব্লেয়ারে ডিসেম্বর মাসে সারা বছরই বৃষ্টি হয় বিকেলবেলার দিকে, কিন্তু এই সময় দুপুরে বৃষ্টিটা একটা আমাদের বাড়তি পাওনা। প্রকৃতির খেয়াল খুশি মতোই আন্দামান চলে। এই অঞ্চলটা নিকোবর, কার নিকোবর, আন্দামান, পোর্ট ব্লেয়ার সমস্ত অঞ্চলটা নিজের মতো করেই চলে। এই আমাদের রিসর্ট কটেজ, সামনে রিসেপশন, আর ওই পেছনে আহা বৃষ্টির শব্দ টিনের চালে, অ্যাসবেস্টার চালে পড়ে এক অন্য সঙ্গীত তৈরি হয়েছে এখানে।
এরকম মন কেড়ে নেওয়া বৃষ্টিতে কেউ জানালার আগল রাখতে পারেন? বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী তনিমা সেন।
বৃষ্টি দেখতে তনিমাদিও বেশ খুশি, জানলা দিয়ে বৃষ্টি দেখছেন, উপভোগ করছেন, ভালো লাগছে। গাছগুলো সবুজ তো ছিলই, আরও সবুজ হয়ে যাচ্ছে।
বৃষ্টি এখানে অন্যরকম ছবি আঁকে। কিছুটা মুহূর্ত কথা বলতে নেই, শুধুই উপভোগ করে যেতে হয়, শুধুই দেখে যেতে হয়। আমাদের শুধু এখন অপেক্ষা। naturecallingnature ট্রাভেলসের ঠিক করা গাড়ি আগেই এসে গেছিল। বৃষ্টি থামলেই বেরিয়ে পড়ব। আমরা দেখব লক্ষণপুর 2 ব্রিজে, এখানে অন্য গল্প।
লক্ষণপুর 2 নম্বর বিচ, লক্ষণপুর 2 নম্বর বিচ হ্যাঁ, এখানে ঢুকছি এবারে।
ওটা আছে, সাইন দেখাচ্ছে।
এখানে ন্যাচারাল ব্রিজ ছাড়াও বেশ কিছু জিনিস দেখার আছে, আমরা দেখব সেগুলো।
দাদা, এই ব্রিজটার নাম হলো ভেঙে আছে ন্যাচারাল ব্রিজ, যেটা কোরাল থেকে তৈরি। আমাদের উইন্ডোজ 7-এর যে ওয়ালপেপারটা আছে ওই ব্রিজটাই দেখতে যাবো আমরা। গাছ বলা হয়, যেটা থেকে লিকার তৈরি হয়। এটা 300 থেকে 400 বছর পুরোনো গাছ আছে, ঠিক আছে। আর এটার শিকড় থেকে, রুটস থেকে এখানে স্টেপ তৈরি হয়েছে।
পুরো গাছটার শিকড় দিয়েই একটা সিঁড়ি তৈরি হয়ে গেছে এখানে, এত বড় গাছ। এখানে গাইড নিতে পারলে অনেক কিছু বাড়তি কিছু জানা যায়, তার জন্যই একজন গাইড নিয়ে নেওয়া হয়েছে। অনেক কিছু গাইডের মুখ থেকেই শুনতে থাকি।
তো দেখুন তো একটু কাদা আছে কিনা। চল, এই জলের লেভেলটা একটু পরে এই অবধি চলে আসবে। অলরেডি স্টার্ট হয়ে গেছে হাই টাইড। এটা 6 ঘন্টা 13 মিনিটের একটা হাই টাইডের সময় থাকে, আর 6 ঘন্টা 13 মিনিটের একটা লো টাইডের সময় থাকে। 24 আওয়ার্সে দুবার আসে। এটা ফল দেখা যাচ্ছে, এটাকে কেওড়া বলি বাংলায়, যেটাকে সি প্যান্ডানাস ট্যাক্টোরিয়া নামে পরিচিত। এটা আইল্যান্ড দেখা সম্ভব। এই পারে দেখুন যাচ্ছে, ওটা পোর্ট ব্লেয়ার আইল্যান্ড আছে, 38 কিলোমিটার নটিক্যাল পোর্ট ব্লেয়ার, যেটা আপনারা নেমেছেন ওইখানটায়। ওইখান থেকে হ্যাভলকে গেছেন, এদিকে দেখুন রতনগরের ফ্রন্ট সাইড আছে এটা, বুঝতে পারছেন? হ্যাঁ, আর এইগুলো যার উপর চলবো এগুলো বলা হয় বাংলায়, বুঝতে পারছেন? এরপর থেকে হেঁটে যেতে হবে। আর এইখান থেকে রিটার্ন অ্যানিমেল নামে পরিচিত, তিনটে নামে পরিচিত। এটা আমরা বাংলায় প্রবাল বলি। প্রবাল কিন্তু আমরা জানি খালি লাল কালার, বুঝতে পারছেন? কিন্তু ওরা বিভিন্ন কালারের হতে পারে এরা। আর এদের মধ্যে অর্গান থাকে দুটো। এরা জ্যান্ত আছে, এরা এখনো বর্তমানে জ্যান্ত আছে, কিন্তু ওগুলো মরে গেছে। হ্যাঁ, কেন কি তার জন্য যদি 24 আওয়ার্স এখানে যদি জল আবার থাকে, তাহলে এখানে হাই টাইড লেভেল, মানে একটু পরেই জল আসবে, ওই অবধি যাবে, বুঝতে পারছেন? তাহলে আবার নেমে যাবে। এখানে 6 ঘন্টা জল থাকে, সেই নেমে যাওয়ার কারণে পরিচিত সি প্লান্ট, যে আমাদের পৃথিবীতে এনভায়রনমেন্টে যতগুলো গাছ আছে, এদের যে রোল আছে আমাদের পৃথিবীতে, সেম কোরালেরও সেম রোল আছে। এরা কোরালের আলাদা আলাদা নাম হয়, এরও গাছেরও আলাদা আলাদা নাম হয়। এরা আমাদের কি করে, গাছ আমাদের অক্সিজেন প্রোভাইড করে আর আমাদেরকে পলিউশনকে মুক্ত করে, বুঝতে পারছেন? জলের তলেও কি করে কোরালগুলো কি করে, ওরা অক্সিজেন প্রোভাইড করে আর মানে জলটাকে পিউরিফাই করে, বুঝতে পারছেন? আর যে দুটো আমাদের কম্পিউটারে উইন্ডোজ 7-এর একটা ওয়ালপেপার আছে জানেন, একটা ব্রিজের মতন, সেই ব্রিজটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব সাবধানে পা ফেলে চলবেন বন্ধুরা। এখানে এবড়ো খেবড়ো প্রবাল বিস্তৃত লক্ষণপুর 2 বিচ কিন্তু সম্পূর্ণ রকি সারফেস। এটা তৈরি হয়েছে মৃত কোরাল থেকে, যার মধ্যে থাকে ক্যালসিয়াম কার্বনেট, তাই এত শক্ত। ওই যে দূরে সেই উইন্ডোজের বিখ্যাত ন্যাচারাল ব্রিজ, যারা এখানে অনেকে বলেন হাওড়া ব্রিজ।
কোরালের নাম একটা মাউন্টেন।
প্রকৃতি এখানে অনবদ্য।
এই লম্বা লম্বা মাছগুলো দেখতে পাচ্ছেন জলে, এটাকে রক কিপার ফিশ বলা হয়। আর ওই মাছগুলো দেখবেন ওই পারে ওইখানে ওরা লাফাবে, উপরে পাথরের উপরেও আছে, দেখবেন এখনই। Just look at here, so many fishes. ওইখানে দেখবেন কিছু মাছ বাইরে দেখা যাচ্ছে, তো রক কিপার ফিশ বলা হয়। কিছু মাছ যারা জলেও বাঁচে, বিনা জলেও বাঁচে, যারা ব্রিথ করতে পারে। ঠিক আছে, চলুন এবার আগের দিকে যাবো আমরা। এদিক থেকে চলে আসুন আগে, যেটাকে বলা হয় আমরা টাচ মি not, বেশ ছুঁইমেই বলা হয়। দেখবেন এটা করছি টাচ।
হ্যাঁ।
অনেকেই এখানে আসেন, দেখেন, চলে যান, কিন্তু একজন যদি গাইড নেন তাহলে অনেক কিছু না জানা তথ্য আপনি পেয়ে যাবেন প্রকৃতির সাথে সাথে। জোয়ার ভাটার সঙ্গে সঙ্গে জলের আনাগোনায় এখানে তখন নানান সৌন্দর্য।
দেখুন টিউব মতন আছে, এটা সোজা সোজা দেখুন, এগুলো থেকে এইখানে জল বাইরে বের করে আর ফিট করে এখান থেকে। এদের মুখটা এখানে স্টারের মতনই দেখতে, ওইখানে মুখটা নড়াচ্ছে, এখান থেকে ফিট করে। আর এই পারে যেটা আছে এটা কাটা কাটা, এই দেখুন, এটা থেকে এই পাইপগুলো থেকেই ও খাবারও মানে ওই করার জন্য আর চলার জন্য হেল্প করে এটাকে।
এটা অনেকটা মানে অক্টোপাসের মতো, না অক্টোপাস তো নয়, হ্যাঁ হ্যাঁ,
আর এটা না, অক্টোপাসের 8টা পা হয়, অক্টোপাসের 8টা পা হয়। এটা ব্রিটল স্টারফিশ বলে। এটা যদি কোনো কারণে যদি পা যদি ছিঁড়েও যায়, উইদিন 1 মান্থে রিজেনারেট হয়ে যায়। এটা ব্রিটল স্টারফিশ বলা হয় এটাকে, ঠিক আছে।
বোঝা গেল বন্ধুরা কি বলছেন, প্রাকৃতিক ঐশ্বর্য কত ধরনের।
মুক্ত দেখবেন, মুক্ত গল্পের শুরুতেই বলেছিলাম, আসলে ঝিনুকের বুকে যে চিরকাল বন্দি সেই নাকি মুক্ত। মুক্তোর গল্প তাহলে শুরু হোক।
এটার মধ্যে মার্কেটে যে পালগুলো বিক্রি হয় সেগুলো কাল্টিভেটার হয়। এগুলো এর মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটা জ্যান্ত আছে। এর মধ্যে এরকমই একটা জায়গা থেকে ইনজেকশন পুশ করা হয়, একটা কেমিক্যাল দেওয়া হয়, যেটা 8 থেকে 10 মাস লাগে, যার মধ্যে মুক্ত তৈরি হতে। একবারে 40-50টা একবারে তৈরি হয়ে আসে, সাইজের উপর ডিপেন্ড করে, বুঝতে পারছেন? যেগুলো সমুদ্রে পাওয়া যায় সেটাকে বলা হয় মাদার অফ পার্ল। সেটা এখানে দেখবেন যেটাকে ওয়েস্টার শেল বলা হয়। দেখাবো এখানে, চলে আসুন।
না, এখানে ঝিনুকের বুক থেকে মুক্তকে মুক্তি দেওয়া যাবে না, সেটা দেখব বাজারে গেলে।
লম্বা মাছগুলো রেডেল। এখানটায় লজ্জাপতি আছে, লজ্জাপতি দেখতে পাবেন।
সঙ্গে থাকুন, দেখবেন সেই মুক্তোর নানান ঝলকানি পরে।
দাদা আপনি যেখানে দাঁড়িয়ে আছেন উল্টো সাইডে দেখুন, ওইখানে ক্রিসমাস ট্রির মতন আছে, ব্রাউন কালার।
এখন দেখি না এখানে কি দেখাচ্ছেন।
এদিকে আসুন।
এটাও টেবিল টপ।
হ্যাঁ, এটাও টেবিল টপ আছে। ওই দেখুন দাদা, এইখানটায় দেখুন ব্রাউন কালারের আছে, দেখতে পাচ্ছেন?
এইগুলো
না না না, এইগুলো না, ওইখানে একটা নিচের বাটারফ্লাই আছে। আপনারা যদি দেখতে চান তাহলে আপনি ভিডিও বানান, আমি বলে দিচ্ছি, আপনি ডাউনলোড টাচ করুন, কেউ একজন টাচ করুন।
আচ্ছা,
ওই যে দেখতে পাচ্ছেন ক্রিসমাস ট্রির মতন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এবার বলুন। হ্যাঁ এবার বলুন।
আপনার ফোনে ক্যামেরায় আসছে, ওইখান থেকে দেখুন, এটাকে ক্রিসমাস ট্রি বলা হয় এটাকে।
হ্যাঁ আসছে, বলুন। আপনি আঙুল দিয়ে রাখেন।
ওই হচ্ছে ওটা, ওই কালারটাকে যদি টাচ করেন, এইখানে দেখুন, এইখানে দেখুন, এটাকে টাচ করছি আমি, এটা দেখুন দেখা যাচ্ছে, এটা টাচ করছি আমি, হয়ে গেছে।
ক্রিসমাস ট্রি। হ্যাঁ হ্যাঁ,
এটাকে ক্রিসমাস।
নীল আইল্যান্ডের বা আজকের এই শহীদ দ্বীপের লক্ষণপুর 2 নম্বর বিচে পৃথিবী বিখ্যাত প্রাকৃতিক প্রবাল সেতু একদম সামনে আমরা। উইন্ডোজে স্থান পাওয়া এক কথায় এই প্রবাল সেতু কিন্তু প্রাকৃতিক বিস্ময়। আজ আমার সামনে বিরাট সুযোগ, উইন্ডোজে স্থান পাওয়া এই প্রাকৃতিক বিস্ময়ের ছবিটি আমিও ক্যামেরাবন্দি করতে থাকলাম।
সারা আন্দামান জুড়ে সমুদ্রের নানা রকম রং। বন্ধুরা সঙ্গে আছেন তো রঙের খেলা দেখতে? যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করলে তো দারুণ খুশি হব। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লক্ষণপুর ১ নম্বর বিচে। সাদা বালিয়াড়ির পাশে বসে তখন বিস্ময় হতবাক, প্রাকৃতিক সৌন্দর্যর খনি, মুঠো মুঠো রং বদলাচ্ছে প্রকৃতি এখানে। আকাশ নীল, সামনে নীল সাদার মিশেল, আর সাদা বালিয়াড়ি অর্থাৎ সাদা বালুময় বিচ অনাবিল, অসাধারণ। লক্ষণপুর ১ নম্বর বিচের পাশেই bharatpurbeach. এখানে স্কুবা ড্রাইভিংয়ের গল্প কিন্তু আমার অন্য সিরিজে দেওয়া আছে, লিঙ্ক দিয়ে রাখলাম। এখানে মুক্তোর বাকি গল্পটুকু থেকে গেল না, মুক্তোর মালা কেনাকাটা করতে হবে, তাই চলে এলাম মুক্তো বাজারে।
ভরতপুর বিচে, নেইল আইল্যান্ডে ভরতপুর বিচে ঢোকার আগেই প্রচুর এই ধরনের আন্দামান কার্নিকোবরের শঙ্খ, অধিকাংশই শঙ্খ জাতীয় জিনিস এবং কিছুটা শাঁখের বানাতে গেলে যে ডাস্ট আছে সেই ডাস্ট দিয়েও আবার শঙ্খ, অর্থাৎ অরিজিনাল শঙ্খ এবং ওই ডাস্ট শঙ্খ, জল শঙ্খ বিখ্যাত। কেনাকাটা চলছে।
এত দূর এসে যারা ভেবেছেন সমুদ্রে নামবো কী করে, তাদের জন্য তো সমুদ্রে স্নান করার কিছু ব্যবস্থা আছে, কিন্তু সব ছাড়িয়ে আহা, বাহারি রঙের মুক্তো আর শঙ্খের এখানে দেদার বাজার।
ভরতপুর বিচের ধারে যে দোকানগুলো আছে সেখানে অনেক ধরনের মুক্তো পাওয়া যায়। দাদার কাছে অরিজিনাল মুক্তো আছে, তো উনি আমাকে কিছু অরিজিনাল মুক্তো দেখালেন। দেখুন অরিজিনাল মুক্তো কাকে বলে, মানে মুক্তোর শেপ নানা রকমভাবে তৈরি হয়। দাদা আপনি এটা বলুন, আপনি নিজে হাতে নিয়ে এই মুক্তোটা কি বলছে এইটা।
এই যে ন্যাচারাল মুক্ত এরকম তৈরি সমুদ্রের মধ্যে প্লেটের মধ্যে তৈরি হয় এইগুলো, ঠিক আছে।
হুম
তারপরে এটা শেপ করা হয়, কিছু কিছু মাল আছে শেপ করা হয়, আর কিছু কিছু মাল আছে আনশেপে থাকে, ঠিক আছে।
হুম হুম জোরে বলুন, জোরে জোরে বলুন।
এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ, আবার এই মুক্তোর
হ্যাঁ মালা দেখুন, ঠিক আছে।
যে মালা সেটা দেখুন,
হ্যাঁ আমি
মুক্তোগুলো হচ্ছে naturepearl, সবগুলোই naturepearl। এইটাকে সেভ করা নেই মেশিনে, যেভাবে হয়েছে সেভাবেই তৈরি করে বানানো, মানে যেভাবে পাওয়া গেছে সেভাবেই বানানো হয়েছে। অর্থাৎ কোনটা একটু ছোট লম্বা, কোনোটা এরকম, কোনোটা এই, এটা আবার কালার। এটা কি কালার বলে দাদা?
এটা পিঙ্ক কালার বলে।
এটা পিঙ্ক। এটাও দেখুন নানা রকম শেপে, এক একটা এক এক রকম।
আবার এইটা দেখলে বোঝা যায় এইগুলো সমস্ত মেশিনে এইগুলোকে সেভ করে কেটে ছোট ছোট সাইজ করে পালিশ করে এইগুলো বানানো হয়েছে, নানা রকম শেপ। এটা কি দাদা ব্ল্যাক?
কোনটা? হ্যাঁ, এটা ব্ল্যাক।
ব্ল্যাক পার্ল হয়?
হ্যাঁ, ব্ল্যাক কম হয়, ব্ল্যাক ছেলে হয়, ছেলেটাও ব্ল্যাক থাকবে। এই শেলটা না, শেলটাও ব্ল্যাক থাকবে।
বড় রঙিন, বড় বর্ণময় সারা আন্দামান, পোর্ট ব্লেয়ার, কার নিকোবর। সেই রঙের সঙ্গে রঙের উচ্ছ্বাসে আজ শেষ করছি আমার এই আন্দামান নেইলের কাহিনী। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।